প্রিয় দর্শক বন্ধু, রিসেন্টলি ভারতীয় ক্রিকেট বোর্ড এবং ভারতীয় ক্রিকেটারদের এগেনস্টে একটার পর একটা অভিযোগ হয়েই চলেছে, কখনো পাকিস্তান, কখনো বাংলাদেশ কিংবা কখনো অন্য কোনো দেশ। তবে গতকাল শ্রীলঙ্কান ক্রিকেটার ভানুকা রাজাপাকসে ভারতীয় ক্রিকেটারদের এগেনস্টে যে অভিযোগ আনলেন তা সত্যি সকলকে চমকে দেওয়ার মতো। তার এই অভিযোগ সারা ক্রিকেট বিশ্বে নতুন করে আলোড়ন তৈরি করেছে। সত্যি অবাক করে দেওয়ার মতন চাঞ্চল্যকর অভিযোগ এনেছেন ক্রিকেটার ভানুকা রাজাপাকসে। সাম্প্রতিককালে দেখা যাচ্ছে ভারত টি টোয়েন্টি ক্রিকেটে যে কোনো দেশের বিরুদ্ধে বলে বলে আড়াইশো রান করে ফেলছে কিংবা তার বেশি রান করে ফেলছে এবং এবারের বিশ্বকাপে ভারতকে হট ফেভারিট বলেও মনে করা হচ্ছে। ভানুকা রাজাপাকসে বলেন, ভারতীয় ব্যাটসম্যানদের এই রান তোলার ক্ষেত্রে যতটা না কৃতিত্ব আছে তার থেকে বেশি কৃতিত্ব আছে ভারতীয় দলের ব্যাটসম্যানেরা যে ব্যাট ইউজ করে তার। তিনি বলেন, ভারতীয় ব্যাটসম্যানরা যে ব্যাট ইউজ করে তা দেখলে আপনার মনে হবে যে ব্যাটের উপর একটা রাবারের আস্তরণ দেওয়া আছে। ভারতীয় ব্যাটসম্যানেরা এই রাবারের আস্তরণ দেওয়া ব্যাট দিয়েই এত চার ছক্কা হাঁকাতে পারে। আপনি যদি এই ব্যাট দেখেন তাহলে অবাক হয়ে যাবেন। এই রাবারের আস্তরণ দেওয়া ব্যাট ভারত ছাড়া অন্য কোনো দেশের ক্রিকেটাররা চাইলেও কিনতে পারবে না, শুধুমাত্র ভারতীয়দের জন্য এই ব্যাট ম্যানুফ্যাকচার করা হয়। অন্যান্য দেশের ক্রিকেটাররাও বিষয়টি ভালোভাবেই জানে, কিন্তু তারা কেউ ভারতের এগেনস্টে মুখ খোলে না কিংবা আইসিসির কাছে অভিযোগও জানায় না। যাই হোক, এখনও পর্যন্ত আইসিসির কাছে কেউ অভিযোগ না জানালেও t twenty worldcup চলাকালীন শ্রীলঙ্কান ক্রিকেটার ভানুকা রাজাপাকসের এই অভিযোগ গোটা ক্রিকেট বিশ্বে নতুন করে বিতর্ক তৈরি করলো, নতুন করে আলোড়ন তৈরি করলো। ভারতের এগেনস্টে এমন অভিযোগ অবশ্য নতুন নয়। দু হাজার চব্বিশ সালে ওয়ানডে বিশ্বকাপ চলাকালীন পাকিস্তানও ভারতের এগেনস্টে এমনই একটা অভিযোগ এনেছিল। পাকিস্তানি ক্রিকেটাররা বলেছিলেন, ভারতীয় বোলাররা যখন বল করে তখন আইসিসি ভারতীয় বোলারদের জন্য একটা বিশেষ ধরনের বল দেয় এবং সেই বল ইউজ করেই মোহাম্মদ শামি এতগুলো উইকেট তুলে নিয়েছিল ওই ওয়ানডে বিশ্বকাপে। যাই হোক, শেষ পর্যন্ত পাকিস্তানি ক্রিকেটারদের এই অভিযোগ ধোপে টেকেনি। প্রিয় দর্শক বন্ধু, আপনাদের কি মনে হয় শ্রীলঙ্কান ক্রিকেটার ভানুকা রাজাপাকসার এই অভিযোগ কতখানি সত্যি, নাকি তিনি শুধু মিডিয়ার লাইমলাইটে থাকার জন্য এমনভাবে অভিযোগ আনছেন ভারতীয় ক্রিকেটারদের এগেনস্টে? আপনাদের সুচিন্তিত মতামত কমেন্টে জানান এবং প্লিজ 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 আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন।